হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো খেলাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ছাতার ছবি, তারপর লেখা রয়েছে আর, তাই খেলাটি হবে সাঁতার। ছবি দুটি দেখে বলো তো গাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে সিঁড়ির ছবি, তারপর লেখা রয়েছে মূর্ধন্যষ, তাই গাছটি হবে শিরীষ গাছ। ছবি তিনটি দেখে বলো তো সংখ্যাটি কত হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে এ, তারপর হচ্ছে কানের ছবি, তারপর লেখা রয়েছে দন্তন্য, তাই সংখ্যাটি হবে একান্ন। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে গয়কার, তারপর হচ্ছে ওলের ছবি, তাই শব্দটি হবে গোল। ছবি তিনটি দেখে বলো তো কবিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে কয়রিকার, তারপর হচ্ছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে টি, তারপর হচ্ছে বাসের ছবি, তাই কবিটির নাম হবে কীর্তিবাস। ছবি দুটি দেখে বলো তো পাথরটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কুশ গাছের ছবি, তারপর হচ্ছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে টি, তাই পাথরটি হবে কুষ্টি পাথর। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে চয়াকার, তারপর হচ্ছে আয়নার ছবি, তো দেশটির নাম হবে চায়না। ছবি তিনটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মধুর ছবি, তারপর হচ্ছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে বলা হয় শু, তারপর লেখা রয়েছে দন, তাই ছেলেটির নাম হবে মধুসূদন। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে শাল, তারপর হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তাই জিনিসটি হবে শাল কি। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ঘয়কার, তারপর হচ্ছে ওলের ছবি, তাই খাবারটি হবে ঘোল।